রাজ্য সরকারের নিয়মাবলী মেনে প্রতিটা পৌরসভা একটা করে কন্ট্রোল রুম, পৌরসভায় একটা কন্ট্রোল রুম তো খোলা হয়েছে। প্রতিটা পৌরসভা ব্যারাকপুর অন্তর্গত, আমার কাছে যেটুকুনি খবর আছে, কন্ট্রোল রুম খোলা আছে। তারা যেহেতু গঙ্গার পাশ দিয়ে আমাদের এখান থেকে প্রায় ম্যাক্সিমামটাই আমাদের গঙ্গার পাড় দিয়ে আছে, তো স্বাভাবিকভাবে কন্ট্রোল রুম খোলা আছে। বিভিন্ন স্কুলগুলোকে খালি রাখতে বলা হয়েছে। বিভিন্ন পৌরসভার, যেরকম আমাদের ব্যারাকপুরের পৌরপ্রধান already electricity department, conservancy department থেকে শুরু করে মানে এমার্জেন্সি ডিপার্টমেন্ট যেগুলো আছে সেগুলো সবকটাকেই সচল রেখেছেন। অ্যাম্বুলেন্সকে বলা আছে, ফায়ার ব্রিগেডকে বলা আছে। কোনো রকম অসুবিধা হলে আমাকে সরাসরিও তারা বলতে পারেন, ব্যারাকপুরের মাননীয় বিধায়ককেও তারা জানাতে পারেন, ব্যারাকপুরের পৌরপ্রধানকেও জানাতে পারেন।